মেয়েদের এই তিনটি নায়ের মাঝে হা লুকিয়ে থাকে। মনে করেন আপনি কোনো এক মেয়েকে জিজ্ঞেস করলেন, তোমার কি বয়ফ্রেন্ড আছে? উত্তরে মেয়ে বলল না। তো তাহলে আপনি কি ভেবে নেবেন? মেয়ের এই উত্তরটাকে সত্য ভেবে নেবেন? যদি আপনি তাই করেন, অর্থাৎ আপনি মেয়ের কথাটাকে অন্ধের মতো বিশ্বাস করে নেন, নিজের বুদ্ধিটাকে না খাটান, তাহলে আমি বলবো আপনি দুনিয়ার সবচেয়ে বড় বোকা। কারণ আপনি যদি 100টা মেয়েকে জিজ্ঞেস করেন তোমার কি বয়ফ্রেন্ড আছে বা তুমি কি রিলেশন করো, তো আমার মনে হয় 90% মেয়েই বলবে না, আমি রিলেশন করি না, আমি সিঙ্গেল। তাহলে কি 100টা মেয়ের মাঝে 90 জন মেয়ে সিঙ্গেল? নিশ্চয়ই না। তার মানে কি দাঁড়ালো? মেয়েদের সকল কথা বিশ্বাস করতে নাই, কারণ মেয়েরা কিছু কিছু কথা মুখে বলে একটা, বাট ভিতরে ভিতরে বোঝায় আরেকটা। যেটাকে সহজভাবে বললে বলা যায় যে মেয়েদের কিছু নাইয়ের পিছনে হা লুকিয়ে থাকে। আর আজকের ভিডিওতে আমি এমনই তিনটি ব্যাপারে বলবো যে তিনটি ব্যাপারে মেয়েরা না বললেও বেশিরভাগ ক্ষেত্রেই এগুলোর পিছনে হা লুকিয়ে থাকে। তো তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, কিস করি। আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে বলেন একটা কিস করি, তো এটা যেন আশা করেন না যে উত্তরে সে হ্যাঁ বলবে, জীবনেও এমনটা হবে না। যদি এমনও হয় যে আপনার গার্লফ্রেন্ড মনে মনে নিজেই চাচ্ছে যে আপনি কিস করেন, তারপরেও 99% সম্ভাবনা সে না বলবে। কারণ একটা কিস করি এর উত্তরে মেয়েরা বরাবর নাই বলে। মেয়েরা ভাবে আমি না বলবো, বাট সে বারবার রিকোয়েস্ট করে আমাকে রাজি করাবে। আবার কিছু মেয়ে মনে করে আমি না বললে কি আসে যায়, আমি নাই বলবো, বাট সে আমার বলার ভঙ্গিমা এবং আচরণ দেখে ঠিকই বুঝে নিবে আমার এই নায়ের মাঝে হা লুকিয়ে আছে। নাম্বার 2, তুমি রাগ করেছো? কোনো মেয়ের সাথে কথা বলার সময় মেয়ের কথা বলার ঢং দেখে বা মেয়ের আচরণ দেখে আপনার যদি মনে হয় মেয়েটি মনে হয় আপনার উপর রাগ করেছে, তখন আপনি নিশ্চয়ই ব্যাপারটা কনফার্ম হওয়ার জন্য মেয়েটিকে জিজ্ঞেস করেন তুমি কি রাগ করেছো নাকি? তখন মেয়ে যদি বলে না রাগ করিনি, তখন নিশ্চয়ই আপনি খুশি হয়ে যান বা টেনশন মুক্ত হয়ে যান এটা ভেবে যে মেয়ে তো রাগ করেনি। এটা পুরোটা ভুল। কারণ প্রথম কথা, মেয়েরা কথায় কথায় রাগ অভিমান করার উস্তাদ, এবং দ্বিতীয় কথা, তুমি রাগ করেছো নাকি এর উত্তরে মেয়েরা বরাবর সবসময় নাই বলে, জীবনেও হ্যাঁ বলে না। তাই আপনার যদি মেয়ের আচরণ দেখে সন্দেহ হয় যে মেয়ে রাগ করেছে, তাহলে আপনি 100% কনফার্ম থাকেন মেয়ে রাগ করেছেই করেছে। নাম্বার 3, প্লিজ মাইন্ড করবে না তো? আচ্ছা, আপনি আমার একটা প্রশ্নের জবাব দেন, প্লিজ মাইন্ড করবে না তো এই কথাটি আপনি একজন মানুষকে কখন বলেন? নিশ্চয়ই তখন বলেন বা তখন বলার প্রয়োজন মনে করেন যখন আপনি এমন কথা তাকে বলতে যাচ্ছেন যে কথাটি মাইন্ড করার মতো, বা যে কথাটি শুনলে সে মানুষটি মাইন্ড করতে পারে এমন সম্ভাবনা আছে, কি তাই না? গুড। এবার কথা হলো, আপনি যদি কোনো ছেলেকে বলেন প্লিজ মাইন্ড করবে না তো, আর উত্তরে ছেলেটি বলে না করবো না বল, তখন আমি বলবো আপনি 95% কনফার্ম থাকতে পারেন ছেলেটি মাইন্ড করবে না। বাট আপনি যদি কোনো মেয়েকে বলেন প্লিজ মাইন্ড করবে না তো, আর উত্তরে মেয়েটি যদি বলে না করবো না বল, তারপরেও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মেয়ে যতই না বলুক না কেন কথাটি শুনে মেয়েটি যে মাইন্ড করবে তার সম্ভাবনা 90 থেকে 95%। কারণ যে কথা শুনে মেয়ে মাইন্ড করার কথা, সে কথা শুনলে মেয়েরা মাইন্ড করবেই করবে। এটা মেয়েদের জন্মগত স্বভাব। আমি মেয়ে, আমি এটা খুব ভালো করে জানি। উপরের এই তিনটি ব্যাপারের মাঝে কোনোটি আপনার সাথে কখনো ঘটে থাকলে প্লিজ সেটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনার ভালো লেগেছে সেটি আমি জানি, তা না হলে তো এতদূর পর্যন্ত আসতেন না। তাই লুকোচুরি না খেলে ভিডিওটিতে একটা লাইক দেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।